Welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো এখন প্রায় সকাল এগারোটা পনেরোর মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরদোর মোছামুছি, কাচাকুচি, রান্না তো এখনও করা হয়নি, পুজো করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সমস্ত গোছগাছ আর কি করে নিই আমি, এবং সমস্ত কাজকর্ম সেরে নিই ঝটাপট করে, এবং পুজোও করে নিই। তো এখন চা খাবো বলে চা বসিয়েছি, তো এখন চা খাবো। আর আজকে হচ্ছে রান্নাতেও করবো রাজমা, কারণ কাল রাতে আমি রাজমাকে ভিজিয়ে আর সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, করা হয়নি। তো আজকে সেই রাজমাটা রান্না করব। তো ওই যে দেখো ওইখানেতে রাখা আছে। তো শ্রাবণ মাস সবাই কেমন কীভাবে কাটাচ্ছ অবশ্যই জানিও। আর শ্রাবণ মাসে একটা টিপস তোমাদেরকে দেবো, সেটা হচ্ছে পরে তোমাদেরকে দেবো। আর তার সাথে সাথে আজকে তোমাদের সাথে কিছু মনের কথা আর কি শেয়ার করব। তো চলো বলি, আগে চাটা নিয়ে বসি। এসছে পার্সেলটা আনতে, তো এত তাড়াতাড়ি এসে যাবে সত্যি ভাবতে পারিনি। শ্রাবণ মাস যদিও কাল থেকে পড়ে গেছে, তাও কি আছে চলো দেখাবো।
খুব ইম্পর্টেন্ট একটা জিনিস তো হাজব্যান্ড দূর থেকেই আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর শ্রাবণ মাসে এই জিনিসটা ছাড়া কোনো মেয়েই যে পূর্ণতা পায় না, সেটা কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে কি অনেক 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 খুশি হয়েছি ও আমাকে দূর থেকেও এই জিনিসটা পাঠিয়েছে বলে।
চাই না অনেক বড় বড় কিছু জিনিস, চাই না সোনা গয়না জামা কাপড় ড্রেস পোশাক, শুধুমাত্র যেটা চাই সেটা হচ্ছে দূর থেকে একটু খেয়াল, একটু যত্ন আর একটু ভালোবাসা। এই তিনটে জিনিসই যদি আমার হাজব্যান্ড আমাকে দূর থেকে দেয়, আর কি চাই বলো?
প্রত্যেকটা বাড়িতে বউয়েরা সুখী কেন থাকে বলো তো? এরকম হাজব্যান্ড বাইরে থাকলে, তারপর যদি হাজব্যান্ড যে সমস্ত প্রয়োজনীয় জিনিস সেগুলো যদি কিনে পাঠিয়ে দেয়, তাহলেই কিন্তু প্রত্যেকটা বাড়ির বউয়েরা সুখী থাকবে। মেয়েরা কিন্তু অল্প জিনিসেই খুব সুখী। যেমন হচ্ছে সারাদিন খাটার পর বা সারাদিন কাজ করবার পর যদি তার পছন্দের জিনিসটা বা একটা ফুল এনে হাজব্যান্ড বলে তোমাকে আমি ভালোবাসি, তাহলে কিন্তু একটা ওয়াইফ পরের দিন সকাল থেকে তার যাবতীয় সব কিছুই করে দিতে রাজি। তো আমার হাজব্যান্ড আমার পাশে নেই ঠিক কথাই, কিন্তু দূর থেকে সে আমার সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু খেয়াল খুব সুন্দরভাবে রাখে, আর তারই প্রমাণ হচ্ছে এই পার্সেল। তো চলো তোমাদের দেখাই এই পার্সেলের ভেতরে কি আছে।
এই যে সবুজ চুড়ি, তো শ্রাবণ মাসে তো সবুজ চুড়ি পরতে হয়, এটা সবাই জানো। তো এই সবুজ চুড়ি তোমাদের দাদাভাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে যাতে আমি পরি, এবং সবুজ চুড়ি তো শ্রাবণ মাসে পরার একটা নিয়মও থাকে। তো এই যে দেখো নিয়ে চলে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তার পাঠানো চুড়িটা তার সামনে পরবো না সেটা কি হয়? তাকে ভিডিও কল করেছিলাম এবং তাকে দেখাচ্ছিলাম যে চুড়িটা এসে গেছে আর এখন তোর সামনেই কিন্তু আমি পরবো। সামনে নেই তো কি হয়েছে, দূর থেকে সে দেখলেই কিন্তু আমার পরা হয়ে যাবে।
আসলে সবুজ চুড়ি পরার নিয়মটা হচ্ছে
হাজব্যান্ড কিনে এনে ওয়াইফকে পরিয়ে দেবে, কিন্তু আমাদের তো সেটা সম্ভব নয়, সেই জন্য সে পাঠিয়ে দিয়েছে আর তার সামনে আমি পরাটাকেই মনে করি সে আমাকে পরিয়ে দিচ্ছে। খুব আনন্দ লাগছে আর সেও খুব খুশি, কারণ সবুজ চুড়ি সে আমাকে কিনে দিয়েছে। তো সেই জন্য দূর থেকে হলেও সে যে আমার এইটুখানি আশা পূরণ করতে পেরেছে সেটাই তার আনন্দের।
সে কিনে দিয়ে ঠিক যতটা খুশি হয়েছে
আমি এটাকে পেয়ে ঠিক ততটা বেশিই খুশি হয়েছি। সত্যি শ্রাবণ মাসের এই চুড়িগুলো পেয়ে আমার এত মজা লাগছে, কারণ পুরো ভিডিও জুড়েই আমি সবাইকে দেখছি সবাই সবুজ চুড়ি পরছে, তাই আমার মন খারাপ হয়েছিল। আর আমি কয়েকদিন আগেই ওকে বলেছিলাম শ্রাবণ মাস পড়ছে, এবছর আর সবুজ চুড়ি তুই আমাকে কিনে দিতে পারবি না বল। তো তখনই বলেছিল যে তোর জন্য সারপ্রাইজ ঠিকই থাকবে, তো এইভাবে পাঠাবে বলে সত্যি আমি ভাবতে পারিনি।
তার অনুমতি
নিয়ে আমি চুড়ি পরলাম, এবার তাকে প্রণামও করে নিলাম, কারণ তার মঙ্গলের জন্য যেহেতু পরছি তাই তার প্রণামটাও নিয়ে নিলাম এবং তাকে জিজ্ঞেস করছিলাম যে আমাকে কি আশীর্বাদ দিলি আমাকে একটু বল।
দেখো আমিও কিন্তু সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। যদিও অনেকটা সেই চূড়ার মতো দেখতে, তো কেমন লাগছে বলো কিন্তু। হ্যাঁ, দুটো হাতেতেই পরেছি। তো দাঁড়াও তোমাদের দেখাই সামনে ক্যামেরায়। আমার কিন্তু কোনো বছরই তোমাদের দাদাভাইয়ের হাতে সবুজ চুড়ি পরার আর কি সময় হয়ে ওঠেনি, ভগবান কবে চাইবে আমি জানি না। তবে এই যে দেখো আমি সবুজ চুড়ি কিন্তু পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সবুজ চুড়ি যেহেতু পরার পরার নিয়ম, তো সেই জন্য পরেছি। আর অবশ্যই কিন্তু যারা সবুজ চুড়ি পরবে তারা সোমবার কোনো রকমভাবেই আমিষ জিনিস খাবে না, নিরামিষ খাবে। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। রান্না আমি বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে এই যে রাজমা, পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে চুড়ি পরে কিন্তু বেশ ভালো লাগছে তাই না, হাতটা ভরা ভরা লাগছে। আর এই রাজমাটা হচ্ছে কালকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, খাইনি। এই যে এই রাজমাটাকে এখন হচ্ছে আদা রসুন একটু পেঁয়াজ দিয়ে ভালো করে সাঁতলে নেব। এর সাথে নেব একটু ভাত, আর যদি পারি তো একটুখানি দেখবো ডিম ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে আমার হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো রান্নাটা করে নিই।
তো এখানে কিন্তু রাজমা হয়ে গেছে, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা ছাড়া কিন্তু রাজমা একদম ভালো লাগে না, তো অনেকটা পরিমাণ দিয়ে দিলাম। এখন এটা আরেকটু ফুটবে, ফুটে একটু ঘন ঘন হলে তারপর ভাতের সাথে খাবো। এরকম হালকা ফুলকা রান্না করে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ওইদিকে যতক্ষণ তরকারিটা হচ্ছে আর ভাতটা হচ্ছে, ছাদ থেকে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি, কারণ অনেক জামা কাপড় ছাদে দিয়েছি শুকনো করতে। আর সব থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে এখন অনেক রোদ বেরিয়েছে, এত বেলা অবধি রাখলে সমস্ত জামা কাপড়ের হচ্ছে কালার চটে যাবে। তো ভাবছি যাই ছাদে গিয়ে নিয়ে আসি, আর তোমাদের সঙ্গে করেও ছাদে নিয়ে যাই। দেখো বাইরে কি পরিমাণ রোদ মানে ছিল, এখন তো আর রোদ। এই যে দেখো দুপুরবেলা কত মানুষ বাড়ি ফিরছে, আর ওই যে দেখো দুটো মেয়ে কলেজ থেকে বাড়ি ফিরছে। আর বৃষ্টির কারণের জন্য পুরো ছাদ কিন্তু সবুজে সবুজে ভরে গেছে। আর গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। সকালবেলা যত ফুল ফুটেছিল আমি কিন্তু সমস্ত তুলে নিয়ে গেছি, নিয়ে গিয়ে পুজো করে ফেলেছি। আর এইখানে শুধু কয়েকটা মাত্র সাদা জবা আছে, সাদা জবার থেকে লাল জবা কিন্তু দিয়ে পুজো করলে বেশ ভালো লাগে। আর এই যে দেখো গোলাপ, আমাদের গাছে কিন্তু গোলাপ হয়েছে, এই একটা গোলাপ আর এই যে এই একটা গোলাপ, দুটো গোলাপ হয়েছে। দুপুরের লাঞ্চ পুরো রেডি হয়ে গেছে, ভাত, রাজমা, শসা আর সঙ্গে আছে পেঁয়াজ। এই হচ্ছে দুপুরের লাঞ্চ।